তো আলুর দম বানানোর জন্য প্রথমেই আমি আলুগুলোকে কেটে নেব। মাঝারি সাইজের 5-6টা আলু নিয়েছি, দিয়ে আমি দুভাগ করে নেব। আলুগুলো কাটা হয়ে গেছে। এবার আমি আর একবার কাটা আলুগুলো ভালো করে ধুয়ে নেব পরিষ্কার জলে। এবারে আমি আলুগুলোকে সেদ্ধ বসাবো, তার জন্য প্রেশার কুকারে আলুগুলো আগে দিয়ে দিলাম। দিয়ে সামান্য দিলাম নুন, দিয়ে দেবো জল, পরিমাণ মতো জল দিয়ে সেদ্ধ হতে বসিয়ে দেবো। চলো আলুটা সেদ্ধ হতে হতে আমি মশলাটা করে নিচ্ছি। নেব মাঝারি সাইজের একটা পেঁয়াজ, আর আমার কাছে অর্ধেক একটু পেঁয়াজ ছিল সেটাও আমি নিয়ে নিয়েছি। দিয়ে ভালো করে আমি কেটে নেব, খুব বেশি ছোট করতে হবে না, মাঝারি সাইজের থাকলেই হবে। পেঁয়াজটা কাটা হয়ে গেছে, এবার আমি দেব আদা। তারপরে দিলাম 4-5টা মতো রসুনের কোয়া। আমার কাছে বড় বড় রসুনের কোয়া ছিল তাই 4-5টা দিয়েছি, তোমাদের কাছে যদি ছোট থাকে 10টা মতো রসুনের কোয়া দিয়ে দেবে। তারপরে আমি দিলাম টমেটো। টমেটোটাকে এরকম বড় বড় করে কেটে নেব। টমেটোটা কাটা হয়ে গেছে। এবারে আমি 5-6টা কাঁচা লঙ্কা একটু করে চিড়ে নেব। এই যে কাঁচা লঙ্কাগুলো চেরা হয়ে গেছে, আমি 3টে রেখে দিলাম, পরে লাগবে। আর আদা রসুন আর কাঁচা লঙ্কা যে কটা ছিল সেগুলোকে বেটে নিয়েছি, আর কাঁচা টমেটোটা বেটে নিয়েছি। দিয়ে এবারে গ্যাস অন করে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াই গরম হলে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটাকে ভালো করে চারিদিকে ছড়িয়ে দিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম নুন আর হলুদ। দিয়ে ভালো করে তেলের সঙ্গে মিশিয়ে নিয়েছি। দিয়ে সেদ্ধ করা যে আলুগুলো সেগুলো আমি দিয়ে দিলাম। এক দুটো একটু বেশি সেদ্ধ হয়ে গেছিলো তাই ওইগুলো আর ভাজলাম না, কারণ ওইগুলো ভাজতে গেলে এইগুলো আর ঠিকঠাক করে ভাজা হবে না, তাই ওইগুলো দেওয়ার দরকার নেই। এগুলোকে একটু হালকা করে লাল লাল করে ভেজে নেবো, যেহেতু সেদ্ধ আলু বেশি ভাজার দরকার নেই। আর বেশি নাড়াচাড়া করলেও আলুগুলো ভেঙে যেতে পারে, তাই আস্তে আস্তে হালকা হালকা করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। এই দেখো আলুগুলো কতটা ভাজা হয়ে গেছে, দেখো ঠিক এরকম পরিমাণ হলেই হবে, আর বেশি ভাজতে হবে না। আলুগুলোকে তুলে নিচ্ছি।
তুলে নিয়ে কড়াইয়ের মধ্যে যে আলুগুলোর টুকরোগুলো পড়েছিল একটু একটু, সেগুলোকেও তুলে নেবো, না হলে কড়াইয়ের সঙ্গে তেলের সঙ্গে পুড়ে যাবে। তারপরে গরম তেলের মধ্যে দুটো দারচিনি, দুটো লবঙ্গ দিয়ে দিয়েছি, আর দিচ্ছি দুটো তেজপাতা। তারপরে দিয়ে দেবো সামান্য গোটা জিরে। দিয়ে ভালো করে একদম কম আছে এগুলোকে হালকা করে ভেজে নেব। খুব বেশি ভাজলে কালো হয়ে যাবে এবং আঁচটা বেশি রাখাও যাবে না। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম কুচনো পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে দেখো লাল লাল করে। এর চেয়ে বেশি আর ভাজলে হবে না, কালো হয়ে যাবে। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে ভালো করে নেড়ে নেব, পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নেব। এই আদা রসুন আর কাঁচা লঙ্কাটা ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো টমেটোর পেস্ট। টমেটোর পেস্টটা দিয়ে ভালো করে আমি সবগুলোর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। যেহেতু টমেটোটাও কাঁচা, তো কাঁচা গন্ধটা যেতে একটু টাইম লাগবে, তাই ভালো করে নেড়ে চেড়ে টমেটোটাকে কষিয়ে নেব। এই মশলার সাইড দিয়ে যখন হালকা হালকা তেল বেরোনো শুরু হয়ে যাবে তখন বুঝতে পারবে যে টমেটোটা কষানো হয়ে গেছে। এবারে তার মধ্যে শুকনো মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো নুন, পরিমাণ মতো হলুদ, গুঁড়ো লঙ্কা, আলুর দমের মশলা, আর তারপরে দেবো জিরে পাউডার, ধনে পাউডার, তারপরে দেবো কাসুরি মেথি, তারপরে দিলাম কাশ্মীরি লাল লঙ্কা। একদম কম করেই দিয়েছি, তোমরা চাইলে বেশি করে দিতে পারো, তাহলে কালারটা আরও সুন্দর আসবে। কিন্তু যেহেতু এটা শরীরের জন্য ভালো না, তো আমি কম করেই মশলাগুলোকে এবারে ভালো করে কষিয়ে নেব। যখন দেখবে একটু শুকনো হয়ে এসছে তখন আর তেল দেবে না, তখন সামান্য ওই মশলা ধোয়া জল দিয়ে আস্তে আস্তে কষিয়ে নিতে হবে। ঢাকা দিয়ে 2-3 মিনিটের জন্য হতে দেবো। এই যে ঢাকা খুলে দেখো অনেকটা তেল রিলিজ হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আলুগুলোর সঙ্গে মশলাটাকে ভালো করে মিশিয়ে নেব। সরি, আমার একটু গলাটা খারাপ আছে, ঠান্ডা লেগে গেছে।
আলুটাকে ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে কিছুক্ষণ হতে দেবো। এই যে দেখো অনেকটাই কষানো হয়ে গেছে। ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেবো আমি জল পরিমাণ মতো, খুব বেশি জল দেবো না। দিয়ে কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রেখে দেবো। দেখো হালকা ফুটে এসছে, এর মধ্যে আমি চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ঝোলটাকে ফুটিয়ে নেব। আমি আবারও ঢাকা দিয়ে ভালো করে 2 মিনিট হতে দেব। 2 মিনিট পর দেখো ঝোলটা অনেকটা হয়ে এসছে। এই সময় আমি নুনটা দেখে নেব ঠিকঠাক আছে কিনা। হ্যাঁ, নুনটা ঠিকই আছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য চিনি। চিনিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভালো করে আমি ঝোলটাকে আবারও ফুটিয়ে নিচ্ছি। নিয়ে আমি ঝোলটাকে নামিয়ে নিলাম। দিয়ে তার মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য ঘি আর দেবো সামান্য গরম মশলা। এই যে স্ট্যান্ডিং টাইমে রাখার পরে এবার আমি সার্ভ করব। আমি তো খেয়ে বলছি খুব সুন্দর হয়েছিল, তোমরা ট্রাই করতে পারো। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সাবধানে থেকো। Tata, bye.